নমস্কার বন্ধুরা, Menaka rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, চিকেন কনেটো। তো কীভাবে বানাচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আর পুরো ভিডিওটা দেখার জন্যে অনুরোধ করছি বন্ধুদেরকে। তো চলুন রেসিপিটা তৈরি করে দেখাই। তো প্রথমে আমি এখানে এক বাটি মতন ময়দা নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের মতন নেবেন মাপটা। নুন দিয়ে দিলাম একটু, চিনি দিয়ে দিলাম একটু, দিয়ে ভালো করে হাত দিয়ে একটু মাখিয়ে নেবো ময়াম এটা দিয়ে, ওগুলোকে চিনিটা আর নুনটা দিয়ে। এবার এর ওপর দিয়ে দেবো তেল। একটু তেল দিয়ে দিলাম ময়ামটা মাখানোর জন্যে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে ভালো করে একটু মেখে, যেমন আমরা ময়দা মাখি লুচির জন্যে সেইভাবেই এটাকে মাখিয়ে নিতে হবে, পুরো লুচির মতন করে। তো একটু অল্প অল্প করে জল দিয়ে জল দিয়ে আমি ময়দাটাকে মাখিয়ে রেখে দেবো। এটা খেতে খুব ভালো হয়েছিলো, দারুণ হয়েছিল। বাড়িতে কোনো অতিথি এলে বা বন্ধুবান্ধবরা এলে এইভাবে বানিয়ে দিলে তারা খেয়ে খুব খুশি হবে, আপনার নামও করবে, দারুণ হয়েছিল বন্ধুরা। বড় বড় রেস্টুরেন্টে এমনি করে বানানো হয়, তো সেখানে অনেক দাম দিয়ে কিনে খেতে হয়, তা অমনি করে না খেয়ে আপনারা বাড়িতে চিকেন কর্নেটো এইভাবে বানিয়ে খেতে পারবেন। খুব সহজ আর খুব দাম কম, এই খুব সহজ আর খুব ভালোভাবে এইভাবে বানিয়ে নিয়েছি। এত সুন্দর করে হয়েছিল খেতে, আপনারা ভাবতে পারবেন না না বানিয়ে খেলে। আর বাচ্চারা তো খুব ভালোবাসবে, দারুণ হয়েছিল। আর আমরা দোকানে এইসব চিকেন কর্নেটো বলুন আর যাই জিনিস বলুন, আমরা দোকানে হোটেলে কত দাম দিয়ে আমরা কিনে খাই। তো আমার ময়দাটা মাখা হয়ে গেছে, একটু তেল নিয়ে নিচ্ছি, সাদা তেল নিয়ে একটু মাখিয়ে নিলাম। মাখিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি পাঁচ দশ মিনিটের মতন রেখে দেবো, যাতে ময়দাটা একটু নরম হয়। তো ঢাকা দিয়ে সরিয়ে রাখলাম। এদিকে আমি চিকেন নিয়ে নিয়েছি মিক্সিতে, আমি পেস্ট করে নিয়েছি মিক্সিতে। এবার নুন দিয়ে দিলাম, এর মধ্যে দিলাম আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট দিয়েছি, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর এটা কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম দু চামচ মতন। দিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে এটাকে কি দশ মিনিটের মতন আমি এটাকে রেস্টে রেখে দেবো, যাতে নুন টুন এর মধ্যে ভালোভাবে ঢুকে যায়, এতে টেস্টটাও খুব সুন্দর হবে। তো এইভাবে আমি মেখে রেখে দিলাম।
অন্য একটা বাটি নিয়েছি, এবার ওর মধ্যে একটু ময়দা নিয়ে নিচ্ছি। আমি এখানে চার চামচ মতো ময়দা নিলাম, নুন নিলাম একটু, একটু গোলমরিচের গুঁড়ো নিলাম। নিয়ে ভালো করে এটাকে চামচ দিয়ে মাখিয়ে নিচ্ছি। নিয়ে এবার একটু একটু জল দিয়ে এটাকে একদম ঘন একটা ব্যাটার করে রেখে দিতে হবে। জল বেশি দিলে হবে না, এটা ঘন ঘন হবে একদম। ঘন একটা ব্যাটার করে এটাকে রেখে দেবো। তো দেখুন ঘন ব্যাটার হয়েছে, আমার একটু পাতলা হয়েছে, আমি আবার একটু ময়দা দিয়ে আবার ওটাকে ঘন করে নিয়েছিলাম। এবার কড়াই তেল দিয়েছি, খুব বেশি তেল লাগবে না। জিরে ফোড়ন দিয়েছি, সাদা জিরে দিয়ে এবার ওর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে আমি দুটো কুচিয়ে রাখা পেঁয়াজ ছোট ছোট করে কুচিয়ে নিয়েছিলাম, নিয়ে একটু ভেজে নিলাম। একটু নুন দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আপনারা মনে রাখবেন চিকেনেও নুন দেওয়া আছে, এই জন্য নুনটা একটু বুঝিয়ে দেবেন। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিলাম আর ধনে গুঁড়ো একটু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে কষে নেবো। তো এইভাবে ভালো করে কষে নিচ্ছে একটু। কষে নিয়ে এবার যে চিকেনটা আমি এ করে রেখেছিলাম সেই চিকেনটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে চিকেনটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এইভাবে চিকেনের সঙ্গে মশলাটা ভালো করে মিশাতে হবে। আর গ্যাসটা একদম কম আঁচে রেখেছিলাম, রেখে ঢাকা দিয়ে একদম দেখুন এইভাবে আমি গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি পুরো চিকেনটা একদম। যে খেতে দারুণ হবে, টেস্টও খুব সুন্দর হয়েছিল। আপনারা অবশ্যই এইভাবে চিকেন কর্নেটো বানিয়ে দেখবেন বন্ধুরা। তো এবার ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবার এটাকে মিশিয়ে নিচ্ছি। বিকেলবেলা এটা খেতে দারুণ লাগবে। আমি একটু আলাদা গরম জল করে রেখেছিলাম, সেটা অল্প করে দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে এটাকে একটু রান্না করে নেব। এবার ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি, সিদ্ধ হওয়ার জন্যে রেখে দিলাম। এদিকে আমি ঢাকনাটা খুলে দিলাম, দেখুন কি সুন্দর নরম হয়েছে আর কত সুন্দর সফট হয়ে সফট হয়েছে, খুব সুন্দর নরম হয়েছে এটাকে। তো ভালো করে আর একবার একটু মাখিয়ে নিলাম, চিকেনটা ওটা হচ্ছে। এদিকে আমি এ করে দিলাম, নিয়ে এবার চিকেনটা গরম মশলা দিয়ে আমি নামিয়ে নিয়েছি।
চিকেনটা হতে হতে আমি এখানে রুটিটা বেলে নিচ্ছি। এটা পাঁচটা লেচি হয়েছিল, আমি এখানে বড় বড় গোল গোল করে রুটিটা করে নেবো। রুটিটা চেষ্টা করবেন গোল করে করার। তো এইভাবে গোল গোল করে রুটিগুলো বেলে নিচ্ছি, সবগুলোই মেলে নেবো রুটিগুলো। তো সবগুলো বেলে নিচ্ছি এক এক করে। এবার চলুন আমি তাওয়াতে এটা রুটিটাকে ভেজে নেবো। তো তাওয়া গরম হয়ে গেছে, তাওয়ার মধ্যে রুটিটা দিয়ে দিলাম, দিয়ে একটু উল্টে পাল্টে এভাবে ভেজে নিচ্ছি। সব রুটিগুলোকে এইভাবে একটা একটা করে ভেজে নিতে হবে, যাতে কাঁচা ভাবটা না থাকে। এদিকে চিকেনটা একবার দেখে নিচ্ছি, দেখুন একদম জলটা পুরো মরে গেছে। জল কিন্তু থাকলে হবে না, জলটা একদম টেনে দিতে হবে। তো এবার গ্যাসটাকে একটু জোরে দিয়ে আমি জলটাকে পুরো টানিয়ে দিচ্ছি। তো হয়ে গেছে, আমি এখানে ঠান্ডা করার জন্য নামিয়ে নিলাম। এবার আমি চিকেনটাকে ঠিক এইভাবে ইয়ে করে নিচ্ছি। তো ওপরে যে ব্যাটারটা করে রেখেছিলাম সেই ব্যাটারটা দিয়ে দিলাম। ময়দার যে ব্যাটারটা করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম, ভালো করে দিয়ে দিতে হবে। দিয়ে এবার আমি এখানে সিমুই নিয়েছিলাম, সিমুইয়ের মধ্যে এইভাবে চেপে চেপে একটু দিতে হবে। দেখুন এইভাবে একটু চেপে চেপে দিয়ে দেবেন, দিলে একটু কি এটা তাহলে উড়ে পড়ে যাবে না বা ঝরে যাবে না। তো এইভাবে সব এক এক করে আমি এমনি করে করে নেবো।
রুটিটা যে ময়দাটা দিচ্ছি সেটা দেখাচ্ছি।
আবার ওপরে আর একবার দিয়ে দিচ্ছি। আমি কিন্তু রুটিটা মধ্যিখান দিয়ে কেটে নিয়েছিলাম, নিয়ে তার ওপরে ব্যাটারটা একটু ওপর দিয়ে দিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপরে এটা মুড়েছি, নাহলে এটা খুলে যাবে, সেটা দেখানো হয়নি হয়তো। রুটিটা ভালো করে ভেজে নিয়ে ঠান্ডা হয়ে গেলে ওটাকে কেটে তার মধ্যে ব্যাটারটা দিয়ে দিতে হবে। ব্যাটারটা চারিদিকে লাগিয়ে তারপরে এটাকে কর্নেটোটা মুড়ে নিতে হবে। নিয়ে তার মধ্যে আমি এবার চিকেনটা এইভাবে ভর্তি করে তারপরে আমি দিয়েছি এটাকে। দেখুন কিভাবে চিটে রয়েছে ওই জন্যে। তো এইভাবে সবগুলো করে নিয়েছি, সবগুলো হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভেজে নেবো। একটু কড়াই তেল দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ফ্রাই প্যানেও করতে পারবেন। তো আমি কড়ার মধ্যে তেল দিয়ে একদম তেলটা একদম কমিয়ে দিয়েছি, দিয়ে আর এইভাবে উল্টে দিচ্ছি, যাতে প্রথমে উল্টে দিলে এটা চেপে যাবে আর এটা পড়বে না, ঝরেও যাবে না। তো এইভাবে আমি পুরো চেপে দিয়েছি। দিয়ে এবার একটা একটা করে উল্টে পাল্টে এবার ভালো করে ভেজে নিতে হবে। দেখুন একদম ঝরে যায়নি আর ভালো করে ওর মধ্যে ছিটে গেছে। মানে ঠিক এইভাবে ভেজে নিতে হবে, লাল লাল করে ভেজে এবার তুলে নিতে হবে এটাকে। আমার তেলটা একটু কম হয়েছিল, আমি আবার পরে একটু তেল দিয়ে দিয়েছিলাম সামান্য। তো দেখুন ভাজা ভাজা হয়ে গেছে, সব দিকে আমি লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এবার এটাকে তুলে নেবো, তেলটা ঝরিয়ে পুরো তুলে নেবো। তো বন্ধুরা কেমন হলো কমেন্টও অবশ্যই জানিয়ে দেবেন, আর একটা লাইক করে দেবেন, অনেক অনেক শেয়ার করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা, যাতে আরও নতুন নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো এখনকার মতন আবার এলাম নতুন ভিডিও না, আবার ফিরে আসবো। নমস্কার।